Snow Music Studio.
নমস্কার, শুভ পয়লা বৈশাখ। আর আজকে বরানগরের 10 নম্বর ওয়ার্ডে ভারত টিভির সঙ্গে আমি উপস্থিত হয়েছি। আর আজকে এই ওয়ার্ডে কি কাজ হয়েছে, কারণ বরানগরে আপনারা এর আগেও জানেন আর বারবার বলছি, বরানগরে কিন্তু দুটো ভোট, বিধানসভা আর লোকসভা একসঙ্গে। আর তাই জন্যে ভোট দেওয়ার আগে অবশ্যই আপনাদের জেনে নেওয়া দরকার আর আমাদের জানিয়ে দেওয়া কর্তব্য কোন ওয়ার্ডে কতটুকু কাজ হয়েছে, কারণ ভোটের বোতাম টেপার আগেই যাতে আপনারা জেনে যান, প্রার্থী নির্বাচনে যেন আপনাদের সুবিধা হয়। চলুন সরাসরি পরিচয় করে নিই 10 নম্বর ওয়ার্ডের পৌর মাতা তিতলি। বলবো দিদি, কেমন আছো বলো?
নমস্কার, আগেই তোমাদের জানাই শুভ নববর্ষ। ভালো আছি এবং একটু গ্রীষ্মের দাবদাহে নাজেহাল, কিন্তু ভোট যেহেতু চলে এসছে সেহেতু গরমটাকে উপেক্ষা করেই আমাদের প্রচার চলছে এবং আগে সামনেই আমাদের ভোট, তো সব মিলিয়ে ভালোই আছি।
বলবো যে যেহেতু সামনে ভোট এবং একসঙ্গে দুটো ভোট পরপর হতে চলেছে, পরপর বলতে একসঙ্গেই হতে চলেছে, লোকসভা বিধানসভা, তো অলরেডি তো কি প্রচার কার্য শুরু করে দিয়েছো?
একদম, আমাদের যেদিন থেকে প্রার্থী ডিক্লেয়ার হয়েছে, প্রথমত লোকসভার, তার পরের দিন থেকেই লোকসভার প্রচার করেছি। তার কিছুদিন পর আমাদের বিধানসভার উপনির্বাচন যেটা একসাথেই হচ্ছে, তারও প্রার্থী ডিক্লেয়ার হয়েছে। তারপর থেকে তো দুজনের জোড়া জোড়া প্রচার এবং জোড়া ফুল এবং জোড়া ভোট একসাথে এবছর।
তো চারবারের প্রার্থী সৌগত রায়, তো কেমনভাবে তোমাদের সাহায্য করে? যদিও সৌগত রায় নামটা সকলের কাছেই পরিচিত এবং সবাই জানে কি ধরনের কাজ করে, তাও তোমায় বলবো যেহেতু ভোট আসছে, তোমার ওয়ার্ডের জন্য কি কি সাপোর্ট করেছে?
আমি বলবো আমার যে লোকসভার যিনি ক্যান্ডিডেট অধ্যাপক সৌগত রায়, আমাদের অনেক সিনিয়র এবং উনি একটা প্রার্থী পরিচিতি তৈরি করেছেন। তার মধ্যেই উনি ওনার কাজ করেছেন যা কী কী সেটা উনিও পুরো ডিক্লেয়ার করেছেন এবং খুব ডিটেলসে দিয়েছেন। তার মধ্যে আমি খুব লাকি যে আমার ওয়ার্ডটাও উনি ফেলেছিলেন এবং ওনার যে এমপি ল্যাডের একটা টাকা বরাদ্দ করেন উনি, সেটা আমার ওয়ার্ডের জন্য করেছেন। উনি 10 লাখ টাকা দিয়েছেন এবং সেটা আমার একটা ওয়ার্ড অফিসটা খুব একটা বীভৎস অবস্থায় ছিল, সেই ওয়ার্ড অফিসটা আমরা করছি, কমিউনিটি হল। এবং সেটার উনি যেহেতু ইলেকশন ডিক্লেয়ার হয়ে গেছে তার আগেই উনি উদ্বোধন করে গেছেন এবং আমার কাজ চলছে। এবং আমাদের স্টেট ফান্ডের টাকায় আমাদের রাস্তাঘাট হয়েছে এবং আপনারা হয়তো জানবেন, আপনারা স্থানীয় লোক হিসেবে, যে আমার রাজকুমারী স্কুলের একটা ইনস্টিটিউট লেনে একটা বিশাল বড় মাপের রাস্তা খুব খারাপ অবস্থা ছিল বিগত বহু বছর ধরে, সেই রাস্তাটা হয়েছে এবং আরও কিছু রাস্তা হয়েছে, ড্রেনের কাজ স্যাংশন হয়ে গেছে, সেটা শুরু হবে ভোটের পর। আমার ওয়ার্ডে সম্পূর্ণভাবে ভালোভাবে হয়েছে কাজ এবং আমি সেই কাজের নিরিখেই জনগণের উপর আস্থা রাখবো যে আমাদের জোড়াফুলকে সমর্থন করে ১লা জুন অধ্যাপক সৌগত রায় এবং বিধানসভার উপনির্বাচনের প্রার্থী সায়ন্তিকা ব্যানার্জিকে ভোট বাক্সে জোড়াফুল চিহ্নে ভোটটা দেবে সাধারণ মানুষ।
সায়ন্তিকা ব্যানার্জি সেলিব্রিটি প্রার্থী এবং বরানগরে প্রথমবার ভোটে দাঁড়িয়েছেন, আর ঠিক তার উল্টো দিকেই রয়েছে সজল ঘোষ বিজেপি প্রার্থী। তো কি মনে হয় লড়াইটা কিরকম হবে?
প্রথমেই আমি তোমাকে একটা জায়গায় আটকাবো যে সেলিব্রিটি, কারণ সেলিব্রিটি তাকেই বলে যে কিছু সময়ের অতিথি, তাকেই সেলিব্রিটি বলে। যে মাঠে নেমে কাজ করে তাকে সেলিব্রিটি বলে না, তাকে জনপ্রতিনিধি বলে। তো বিগত বছরে আমরা দেখেছিলাম ২১ সালে সেলিব্রিটি প্রার্থী আমাদের অপর পক্ষের দল নির্বাচন করেছিল যাকে, আমি তার নাম নিতে চাই না, কিন্তু তাকে সেলিব্রিটি প্রার্থী আমাদের বরানগরে দিয়েছিল। সে হেরে যাওয়ার পর সে কিন্তু আর তাকে পাওয়া যায় না এবং তাকে আমাদের বরানগরে কেন, সারা মানে পুরো দলটাতেই তাকে আর খুঁজে পাওয়া যায় না। সে অবসর নিয়েছে প্রথম নির্বাচনে হেরে গিয়ে। কিন্তু আমাদের যে প্রার্থী সেই মেয়ে কিন্তু লড়াকু, কারণ সে খুব সামান্য একটা মার্জিনে হেরে যাওয়ার পরও এত দূরে একটা, বাঁকুড়া তো আমাদের খুব পাশের পাড়া নয়, সেই এত দূরে একটা ডেলি প্যাসেঞ্জারি করে দুদিন একদিন ছাড়া ছাড়া সেখানে গিয়ে সেখানে পড়ে থেকে সেখানে সংগঠন তৈরি করে সেখানে মানুষদের প্রবলেম বুঝে তাদের পাশে থাকা, সংগঠন চালানো, কাজকর্ম করে যাওয়া, সেগুলো কিন্তু সে মানে অনবরত করে গেছে এই ৩ বছর ধরে। তো তার নামের সাথে কখনোই এই সেলিব্রিটি কথাটা যায় না, উল্টে তার নামের সাথে যদি বলি জননেত্রী বা লড়াকু মেয়ে, এই কথাগুলো তার সাথে যায়। সুতরাং সেলিব্রিটি প্রার্থী আমাদের নয়, আমাদের মমতা ব্যানার্জির আশীর্বাদ ধন্যা প্রার্থী সায়ন্তিকা ব্যানার্জি।
এবার বলবো যে তোমার ওয়ার্ডের মানুষ প্রথমত ভোট দেবে তোমার উন্নয়নের উপর বেস করে, তার চারপাশে কি উন্নয়ন হয়েছে তার উপর বেস করে। তুমি আসার পর থেকে তোমার ওয়ার্ডে কি কি কাজ করেছো একটু যদি সংক্ষেপে বলো।
আমার কাজ দেখে ভোট দেবে না, ভোট দেবে মমতা ব্যানার্জির কাজ দেখে। আজকে আমার ওয়ার্ডে ঘুরলে দেখা একটা গলিও কিন্তু অন্ধকারে নেই। প্রথমত আমার যদি এবেলা লাইট খারাপ হয়ে যায়, আমি চেষ্টা করি পরের বেলায় লাইটটা লাগিয়ে দেওয়ার। রাস্তাঘাট আমার ওয়ার্ডের যথেষ্ট ভালো, খুব সামান্য কিছু রাস্তা, খুব ছোট রাস্তা এখনও পর্যন্ত একটু খারাপ আছে, সেটাও আমি কথা দিয়েছি আমি এবছর কি তার পরের বছরের মধ্যে আমি করে দেবো। আমার মেন মেন যেই বড় বড় রাস্তাগুলো সেগুলো সমস্ত হয়ে গেছে।
ড্রেনের কাজ হয়ে গেছে কিছু। আমার রাস্তাঘাট দেখলে, আলো দেখলে, এবং সবথেকে বড় কথা, আমরা তো মমতা ব্যানার্জির কর্মী, আমরা মমতা ব্যানার্জির টিম। তো এই টিমটা আমরা এত সুন্দরভাবে কাজ করি যে শুধু রাস্তাঘাট আলো নয়, মানুষের যদি পারিবারিক কোনো সমস্যা হয় রাত বিরেতে, সেখানেও কিন্তু আমরা ঝাঁপিয়ে পড়ি মমতা ব্যানার্জিকে সামনে রেখে। সুতরাং আমার ওয়ার্ডের মানুষ, আমি জানি, আমার উপর আস্থা রাখবে এবং আমার দলের প্রতি, আমার নেত্রীর প্রতি এবং আমাদের দলের নেত্রীর সিদ্ধান্তে যে যিনি দুজন প্রার্থী আছেন তাদের উপর আস্থা রেখেই 1লা জুন জোড়াফুল চিহ্নে ভোটটা দেবে।
Snow Music Studio. Snow Music Studio.